আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্ন নিয়ে, অর্থাৎ আমাদের জীবনে আমরা যতগুলো স্বপ্ন দেখি সেই স্বপ্নগুলো কোন কোন স্বপ্নগুলো সত্য হয় এবং কোন কোন স্বপ্নগুলো আমাদের সত্য হবে না, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটা যদিও একটু বড় হয়, তা সত্ত্বেও যদি আপনি দেখেন তাহলে আশা করি এই স্বপ্ন সম্পর্কে আপনার মনের যত ধারণা আছে সবগুলোর উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা যদি স্বপ্ন সম্পর্কে যদি আমরা হাদিসের দিকে তাকাই তাহলে আমরা হাদিসের মধ্যে দেখতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যেই স্বপ্ন দেখে ঘুমের ঘরে, ওই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ। দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর হচ্ছে শয়তানের পক্ষ থেকে, অর্থাৎ যেটা শয়তান আমাদেরকে দেখায় এবং আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এবং তিন নম্বর হচ্ছে আমরা সারাদিন যেই কাজগুলো করি ওইগুলোর প্রতিফলন, অর্থাৎ এই কল্পনা জল্পনাগুলো। আমাদের কোন কোন স্বপ্নগুলো সত্য হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু স্বপ্ন থাকে যেগুলো মানুষকে এমনভাবে দেখানো হয় যেই স্বপ্নগুলো হতে পারে ভবিষ্যতে ঘটতে পারে, অথবা আগামীকাল আপনার সাথে ঘটতে পারে, অথবা এইটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নগুলো দেখায়। সেই স্বপ্নকে বলা হয় বাশিরুম মিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই স্বপ্নগুলো আসে। এবং দুই নম্বর স্বপ্ন হচ্ছে, এবং এই যে প্রথম স্বপ্নটা আছে এই স্বপ্নটাকে আপনি মানুষের কাছে বলতে পারবেন এবং কাদের কাছে বলবেন? যারা বিজ্ঞ আলেম, যারা এই স্বপ্ন সম্পর্কে জানে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানে, তাদের কাছে আপনি এই স্বপ্নগুলো বলবেন। এবং এই স্বপ্নগুলো যদি তাদের কাছে বলেন, তারা যেই ব্যাখ্যা দেয় ওই ব্যাখ্যা অনুযায়ী হয়ে যাবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কারো কাছে স্বপ্ন বলা যাবে না, এটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
না,
এবং দুই নম্বর যে স্বপ্নটা, যেটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, এই স্বপ্ন হচ্ছে এমন যে এই স্বপ্নের মধ্যে আপনি দেখবেন যে আপনার সাথে অশ্লীল কোনো কিছু হচ্ছে, অথবা আপনাকে কোনো শয়তান তাড়া করাচ্ছে, অথবা ভয় ভীতিকর এমন স্বপ্ন, অথবা এমন কোনো বিপদ আপদের স্বপ্ন দেখবেন যেগুলো শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এবং এই স্বপ্নগুলো যদি আপনি দেখেন তাহলে আপনার করণীয় কি? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে খারাপ বা এমন কোনো জিনিস দেখে যেটা তাকে ক্ষতি করার আশঙ্কা রাখে, তাহলে এই স্বপ্নের জন্য ওই ব্যক্তি নীরব থাকবে এবং অন্য কারো কাছে এই স্বপ্ন যেন সে বর্ণনা না করে। এবং এই স্বপ্ন থেকে, এই স্বপ্নের অনিষ্টতা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন স্বপ্ন দেখে ভয়ভীত হয়ে যাবে তখন ওই ব্যক্তি যেন তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে এবং তার বাম দিকে তিনবার যেন থুতু নিক্ষেপ করে। এবং এই স্বপ্নর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর অনিষ্টতা থেকে যেন সেই ব্যক্তি পানা চায়, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং এই স্বপ্ন কোনো মানুষের কাছে যেন বর্ণনা না করে।
এটা হচ্ছে 2 নম্বর। এবং 3 নম্বর স্বপ্ন হচ্ছে আমরা যেই স্বপ্নগুলো দেখি ওই স্বপ্নগুলো এমন স্বপ্ন যা আমরা সারাদিন যে কাজকর্মগুলো করি ওই কাজকর্মগুলোর প্রতিফলন আমাদের দৃষ্টির মধ্যে ভাসে, যা আমরা কল্পনা করি। আমরা ঘুমের ঘরে এমন কিছু কল্পনা করি যেই কল্পনাগুলোর দ্বারা আমরা এমন কিছু কাজ করি যেইগুলো সারাদিনের আমাদের এই কাজগুলোর ইফেক্ট হয়ে থাকে। এমন স্বপ্নের কোনো অর্থ হয় না। অর্থাৎ এখন আমরা বুঝলাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু স্বপ্ন থাকে, ওই স্বপ্নগুলোর অর্থ থাকে এবং ওই স্বপ্নগুলো যে কোনো ভালো আলেম অথবা যিনি স্বপ্নের তাবির সম্পর্কে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জানেন, ওনার কাছ থেকে পরামর্শ নেওয়া এবং ওনার কাছ থেকে উল্লিখিত ব্যাখ্যা নেওয়া। আমরা 2 নম্বর জানতে পারলাম যে আমরা যে স্বপ্ন দেখি এমন কিছু স্বপ্ন আছে যেগুলো শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, ওই স্বপ্নগুলো আমরা কারো কাছে না বলা এবং এইটার জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া। এবং আমরা দেখব 3 নম্বর যে আমরা যেই কল্পনাগুলো করি ওই কল্পনাগুলোর দৃষ্টির প্রতিফলিত আমরা ঘুমেলে যেগুলো হয় ওইগুলো কোনো স্বপ্ন না, ওইগুলো আমাদের দৃষ্টির প্রতিফলিত, সুতরাং ওইগুলো আমাদের কল্পনা, ওইগুলোর কোনো অর্থ হয় না। এখন শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি স্বপ্ন দেখবে এবং এই স্বপ্নগুলো যদি সে স্বপ্নর অনিষ্টতা থাকে, এই অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চায়, তাহলে আল্লাহ তাআলা মুক্তি করে দিবেন। আর বেশিরভাগ স্বপ্ন দেখা যায় যেই স্বপ্নগুলো এই শেষ রাত্রের মধ্যে হয়, অর্থাৎ তাহাজ্জুদের সময় হয়, ওই স্বপ্নগুলো সত্য হয় এবং দুপুরে যেই স্বপ্নগুলো আমরা দেখি অধিকাংশ স্বপ্ন মিথ্যা হয়। সেই জন্য খুবই সাবধান থাকবেন। আপনি যেই স্বপ্নই দেখেন না কেন এই স্বপ্নের ব্যাখ্যা একজন জ্ঞানী, মান্যওয়ালা, জাননেওয়ালা ব্যক্তির কাছ থেকে নেবেন। আশা করি আপনি আমাদের কথাগুলো বুঝতে পেরেছেন। এবং আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্বপ্ন নিয়ে, আপনারা আমাদের কমেন্ট বক্সের মধ্যে আপনারা কমেন্ট করতে পারেন। এবং এমন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে ইসলামিক জ্ঞান আহরণ করার জন্য আপনারা আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজগুলোকে ফলো করতে পারেন।